আবারও এক বাংলার মহিলা পরিযায়ী শ্রমিক খুন। হ্যাঁ, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, বাংলার মহিলা পরিযায়ী শ্রমিক খুন হলো গুজরাটের আমেদাবাদে। এক বাঙালি মহিলা পরিযায়ী শ্রমিক সোনামণি বৈরাগী, যে গুজরাটের আমেদাবাদে এক হোটেলে কাজ করত, রহস্যজনকভাবে খুন হতে হলো তাকে। পরিযায়ী শ্রমিকের কাজ করতে গুজরাটে পাড়ি দিয়েছিল এই বোন, কিন্তু ফিরল তার নিথর মৃতদেহ নিজ গ্রামে। যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার হয়, খুন হতে হয় বাঙালি শ্রমিকদের, তখন বুক ফেটে যায়। পরিযায়ী শ্রমিক সোনামণি বৈরাগী কাটোয়ার নাদনঘাট থানার সিদ্ধেপাড়া এলাকার বাসিন্দা। পেটের তাগিদে আমেদাবাদের এক হোটেলে এই পরিযায়ী মহিলা শ্রমিক ওয়েটারের কাজ করতেন, কিন্তু সেখানে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। আজ চোদ্দ বছর পেরিয়েও এই বিজেপির ডবল ইঞ্জিন সরকার এক বাঙালি মহিলা পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা দিতে পারল না, প্রশ্ন কিন্তু থেকে যায়। এই নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, বাংলায় নাকি কাজ নেই, যার কারণে বাংলার শ্রমিকদের বাইরে পাড়ি দিতে হচ্ছে। আরে দাদা সুকান্ত মজুমদার, যদি কাজ নাই থাকে তবে বাংলার এক পরিযায়ী শ্রমিকের গুজরাটে অকাল মৃত্যু কেন? নারী নিরাপত্তাটা কোথায়? যেখানে ডাবল ইঞ্জিন সরকার নাকি মানুষের খুব উন্নয়ন করছে, ডাবল ইঞ্জিন সরকারে নারী সুরক্ষা নাকি খুব বেশি, খুব ভালো, এই কথা আপনারা প্রচার করছেন, এ কথা আপনারা প্রচার করে বাংলায় ক্ষমতায় আসতে চাইছেন, ডাবল ইঞ্জিন সরকারের বিভিন্ন ভালো দিক আপনারা তুলে ধরছেন, সেখানে আবার বাংলার মহিলা পরিযায়ী শ্রমিকের অকাল মৃত্যু, আবার সেখানে বিজেপির ডাবল ইঞ্জিনের সরকার চলছে। তাহলে কি আপনার বিজেপির ডাবল ইঞ্জিনের সরকার পরিযায়ী শ্রমিকের নিরাপত্তা দিতে ব্যর্থ, মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ? কি মনে হয় আপনাদের? এই বিজেপি শাসন মানেই কি তাহলে বাঙালিদের ওপর অত্যাচার? আপনারা মানুষকে গুজরাটের মতো উন্নত রাজ্যের স্বপ্ন দেখান, কিন্তু সেখানে এক বাঙালি মহিলা পরিযায়ী শ্রমিকের জীবনের কোনো দাম নেই, জীবনের কোনো সুরক্ষা নেই। কেমন আপনাদের শাসন ব্যবস্থা, কেমন আপনাদের ডাবল ইঞ্জিন সরকারের শাসন ব্যবস্থা বলুন তো? যেখানে এক শ্রমিকের প্রাণ রক্ষা হয় না, এর উত্তর আপনাদের কাছে আছে? এই সোনামণি বৈরাগীর পরিবারের চোখে জলে জবাব কে দেবে? কে দেবে আপনারা বলুন? আপনারা শুধু ভোটের সময় বাংলার কথা বলেন, বড় বড় বিজেপির নেতা মন্ত্রীদের বাংলায় নিয়ে আসেন, কিন্তু ভোটের পরে ভোটের পরে কি হয়? বাঙালিদের ওপর নিপীড়ন অত্যাচার বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, বা ভোটের আগেও বাঙালিদের ওপর নিপীড়ন অত্যাচার বিজেপি শাসিত রাজ্যগুলোতে। কি শুরু করেছেন আপনারা বলুন তো? এই পশ্চিমবঙ্গের বাঙালিদের আর কতদিন এইভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে অত্যাচারিত হতে হবে, হেনস্থার শিকার হতে হবে? এর উত্তর আপনাদের কাছে আছে? এই সোনামণি বৈরাগীর মৃত্যু কোনো সাধারণ ঘটনা নয়, এটা বিজেপি শাসিত রাজ্যের ব্যর্থতা এবং বিজেপির বাঙালি বিদ্বেষী রাজনীতির এক চরম উদাহরণ। আমরা এই ঘটনার নিরপেক্ষ তদন্ত চাই এবং সোনামণি বৈরাগীর পরিবার যাতে বিচার পায়। বিজেপিকে বলবো এই নোংরা রাজনীতি বন্ধ করুন এবং সাধারণ মানুষের নিরাপত্তার দিকে নজর দিন, নচেত আগামী দিনে যা পরিস্থিতি হতে যাচ্ছে আপনাদের দেশ থেকে তাড়ানোর জন্য দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে জুতো পিটা করবে। ভালো থাকবেন সকলে, জয় বাংলা।